আপনারা দুই ভাই বোনই না ক্রিমিনাল। আমি চাইলেই আপনাদেরকে কিভাবে শাস্তি দেবো সেসবের পেছনে সময় নষ্ট করতেই পারতাম, কিন্তু আমার অত সময় নেই। ওপরে ভগবান আছেন, ভগবানের ওপর আমার বিশ্বাস আছে, তিনিই যা করার করবেন। ভগবান আপনাদের দুজনকে আপনাদের আসল জায়গাটা দেখিয়ে দেবে। কোথায় বলুন তো? গড়াদের ওই পারে। ওইখানেই আপনি আমার আদিকে পাঠাতে চেয়েছিলেন না?
শুভ, শুভ ছেড়ে দে, এইভাবে কারুর ক্ষতি চাইতে নেই, কারুর অমঙ্গল চাইতে নেই। ওদের সঙ্গে আমাদের আর যোগাযোগ না রাখলেই হলো। আকাশ, তুমি বরং এসো, কারণ তোমার আর তোমার বোনের সঙ্গে আমরা আর কোনো কানেকশন রাখতে চাই না।
এই যে শোনো বাপু, আমাদের নাত বউটি না খুব ভালো মেয়ে, তাই তোমাদের পেছনে পড়েনি। যদি সত্যি সত্যি পেছনে পড়তো না, তোমরা দুই ভাই বোন এতদিনে খবর হয়ে যেতে। ঠিক আছে, যাও এখন ভালোই ভালোই কেটে পড়ো, যাও।
আর একটা কথা নিজের বোনকে বলে দেবেন, অন্যের স্বামীকে যেন ভবিষ্যতে ফুল উপহার আর কিচ্ছু না পাঠায়, তাহলে কিন্তু রিটার্ন গিফট হিসাবে আমি আপনাদের বাড়িতে পুলিশ পাঠাবো। হুম?
আপনি যত ইচ্ছে অপমান আজকে আমায় করতে পারেন শুভলক্ষ্মী, শুধুমাত্র নিজের বোনকে খুঁজে পাচ্ছি না বলেই কিন্তু আজকে আমি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আদ্রিত তোমায় রিকোয়েস্ট করছি, যদি মোহনার কোনো খোঁজ পাও আমাকে জানিও। সত্যি মোহনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি জানি না আর কোথায় যাওয়া যায়। আমার মনে হলো তোমার খোঁজও এখানেই আসবে, তাই।
আমাদের বাইরে যাওয়ার রাস্তাটা ওইদিকে আকাশ। আজকের দিনে তোমার বা তোমার বোনের নামটা আমরা এই বাড়িতে কেউ শুনতে চাই না। আমাদের লাইফে মোহনা বলে কেউ এক্সিস্ট করে না। So just get out.
এবার দেখো কেমন লাগে মিস্টার আকাশ সেন।
কি হলো এটা? চাকার হাওয়াটা খুলে দিলে কেন?
খারাপ লোকেরা না তাদের খারাপ কাজের শাস্তি পায়। একটা মানুষ আমরা বড়দা ভাইয়ের সঙ্গে যখন এতটা খারাপ করতে পারে, তার সঙ্গে না এর চেয়ে আরো বেশি খারাপ হওয়া উচিত।
নেহাতি বাচ্চা মেয়ে তুমি। তবে ঠিক আছে, তুমি যেরকম তোমার দাদাভাইকে ভালোবাসো, আমি আমার বোনকে বেশি ভালোবাসি তার থেকে। তাই আমি যা করেছি তোমার দাদাভাইকে শাস্তি দেওয়ার জন্য করিনি, আমার বোনকে বাঁচানোর জন্য করেছি।
ও রিয়েলি?
হুম।
তাহলে তো শোধবোধ হয়ে গেল। আপনি আপনার বোনের জন্য অন্যায় করেছেন, আর আজ আমি আমার বড়দা ভাইয়ের জন্য এই অন্যায়টা করলাম।
কোথায় গেলি মোহনা? একটা বাচ্চা মেয়ে আজকে তোর জন্য আমায় অপমান করে দিয়ে চলে গেল, তাতে আমার বিশ্বাস কর কিছু যায় আসে না। আমি শুধু চাই তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। কোথায় খুঁজবো তোকে এখন আমি?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।